এই যে নামাজের মধ্যে তেলাওয়াত করি আমরা, নামাজের তেলাওয়াতের মাধ্যমে আমি শুধু তেলাওয়াতই করি না, নামাজের মাধ্যমে আমার মাওলাই কারিমের সাথে কথাবার্তা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। বান্দা বান্দা যখন নামাজ দাঁড়িয়ে পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাওলাই কারীম বলে হামিদানি আবদি, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা ডাক দিয়া বলে আমার বান্দা আমার প্রশংসা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নামাজের মধ্যে দাঁড়ায় যাওয়ার মাধ্যমে কথাবার্তা হয়ে যায়, নামাজের মাধ্যমে মাওলাই কারীমের সাথে কথাবার্তা হয়। নামাজ ছাড়া যাবে না, কোন মুসলমান নামাজ ছাড়তে পারে না, কোন মুসলমান কি করতে পারে না, নামাজ ছাড়তে পারে না। এজন্য আজকের তালিম, তালিমটা কেন করা হলো? যে আমাদের মুজাহিদ ভাইরা কষ্ট করে তালিমের আয়োজন কেন করে? চিন্তা করে, আহারে আমি দিনের উপরে চলে, আমার পাশে ভাই দিনের উপরে চলে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, ঈমান তার মজবুত না, মাওলাই মাওলাই কারিমের রাস্তায় চলাচল সে করে না। তালিমের আয়োজনের জন্য যেন একটা মানুষ হেদায়েত হয়ে যায়। ওরা মাইকারামদের যেমন মাথার মধ্যে টেনশন, ওরা মাইকারাম চিন্তা করে কীভাবে মানুষকে গুনাহ থেকে বাঁচায়া জান্নাতের পথে উঠায়া দেওয়া যায়, কিভাবে একটা মানুষকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া আমার মাওলাই কারিমের রাস্তায় উঠায় দেওয়া যায়। ঠিক তদ্রূপ ভাবে বাবা, যারা আমার মাওলাই কারিমের পরিচয় পাইয়া গেছে, তুমি কি দেখো না চরমোনাই মুজাহিদ ভাইয়েরা মাথার মধ্যে টুপি তুলছে তো আর টুপি ফালায় না, দাঁড়িয়ে রাখছে তো আর দাড়ির মধ্যে পোস্ট মারে না, লম্বা জামা গায়ে দিছে তো আর ফালায় না, পাগড়ি মাথায় তুলছে তো আর ছাড়ে না। কারণটা কি? আমার মাওলাই কারিমের সাথে মোহাব্বত, আমার মাওলাই কারিমের পরিচয় পাওয়ার কারণে, কলবের মধ্যে আমার মাওলাই কারিমের ভয় ঢুকিয়া যাওয়ার কারণে সে নিজেও দিনের পথে চলে, তার সাথী ভাইদেরকেও দিনের পথে আহ্বান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য তালিমের লাভ আছে না নাই? আমার মাওলাই কারিমের কাছে দোয়া করেন, মাওলা তুমি আমাকে তালিমের মধ্যে যেহেতু নিয়েই আসছো, হেদায়েত না দিয়ে বিদায় দিও না। জাহান্নামের আগুন আমরা এক সেকেন্ডের আগুন কেউ আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন বড় বড় মারাত্মক, বড় ভয়ঙ্কর, বড় কঠিন। এই দুনিয়ার আগুন সামান্যতম মেসের আগুন আমরা সহ্য করতে পারি না, কিন্তু জাহান্নামের ভয়াবহতা সহ্য করার ক্ষমতা কারো আছে নাকি? কারো ক্ষমতা নাই। এক সেকেন্ডের আগুন সবার ক্ষমতা নাই। আজকে দেখা যায় পাশ্চাত্য বিজ্ঞানীরা ইসলাম অনেক সময় মানে না, আবার মানতে বাধ্য হয়। হয় কি হয় না?
আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন, কিন্তু এরা অনেক বিশ্বাস করে না। যাদের কলবে ঈমান নাই, নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমানরা, তারা কি করে না, বিশ্বাস করে না। কিন্তু যখনই নাকি চাঁদের দেশে মানুষ গিয়েছে, সর্বপ্রথম চাঁদের দেশে কে গিয়েছে? নীল আর্মস্ট্রং। নীল আর্মস্ট্রং সে তো কালেমা পড়ে নাই, বেঈমান ইয়াহুদি। সে যখন নাকি নীল আর্মস্ট্রং সর্বপ্রথম চাঁদের দেশে ভ্রমণে যায়, গিয়া দেখে চাঁদের দেশের মধ্যে গিয়া দেখে ওই চাঁদের মধ্যে এখনো ওই দ্বিখণ্ডিত দাগ পড়িয়া আছে। আমার মাওলাই কারিমের পরিচয় পাইয়া গেছে। নীল আর্মস্ট্রং ইসলাম পড়িয়া কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে, বিশ্বাস করিয়া পালাইছে। মাওলাই কারিমকে যারা চিনে তারা আমার মাওলাই কারিমকে ছাড়তে পারে না, যারা আমার মাওলাকে চিনে না তারা গুনার মধ্যে নিমজ্জিত হয়ে যায়। এ আমার বাবারা, জাহান্নামের আগুন আল্লাহ পাক কোথায় লুকায় রাখছো তুমি জানো নি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে রওনা করলেন, মেরাজে হাঁটা চলাচল করা অবস্থায় একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করিয়া দুর্গন্ধ পাইলেন, মারাত্মক দুর্গন্ধ, এত খারাপ গন্ধ নবী আর কোনোদিনও পান নাই। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, এই খারাপ গন্ধ, বিশ্রী গন্ধ কোথা থেকে আসে? এই বিশ্রী গন্ধ আমি আর জীবনে কোনোদিন পাই নাই। জিব্রাইল ডাক দিয়া বলে, নবী, আপনি যে বিশ্রী গন্ধ পাইতেছেন দুনিয়ার কোনো গন্ধ না, ওই গন্ধটা হলো জাহান্নামের গন্ধ, জাহান্নামের পচা গন্ধ। ওই জাহান্নামের বিশ্রী গন্ধ আপনি মেরাজের মধ্যে পাইতেছেন। বলতেছে, ওগো নবী, আমার মাওলাই করিম জাহান্নামীকে সাত তমক জমিনের নিচে লুকায় রাখছে, সাত আসমান সাত জমিন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামের ভয়াবহতাকে, জাহান্নামকে আল্লাহ পাক সাত তমক জমিনের নিচে আল্লাহ পাক লুকায় রাখছে। নবীকে ডাক দিয়া বলে, ও নবী, আপনি ওই জাহান্নামের ভয়াবহতা, ওই জাহান্নামের পচা গন্ধ আপনি পাইতেছেন। বলে, সাত তমক জমিনের নিচে এত দুর্গন্ধ এখানে কেন চলে আসলো? বলে, এত মারাত্মক জাহান্নামের ভয়ানক, জাহান্নামের ভয়ঙ্কর আযাব, জাহান্নামের ভয়াবহতা কেউ সহ্য করতে পারবে না। এ আমার বাবারা, সাততমক জমিনের নিচে যে আল্লাহ পাক রব্বুল আলামিন লুকায় রাখছেন, কিতাবের মধ্যে ঘটনা পাওয়া যায়। পাশ্চাত্য বিজ্ঞানীরা একবার গবেষণা করে দেখেন না, বর্তমানে টানেল হয় পানির নিচে দিয়া। পাশ্চাত্য বিজ্ঞানীরা বলে যে আমরা নিচে যাব, ভূস্বর্গে যাব। ভূস্বর্গে যাওয়ার জন্য তারা নিচে যাওয়া শুরু করছে, খনন করা শুরু করছে। কিতাবের মধ্যে পাওয়া যায় পাশ্চাত্য বিজ্ঞানীরা যেই দলটা সব চাইতে একেবারে গভীরে যাইতে পারছে, ছয় মাইল যাইতে পারছে। কয় মাইল জোরে বলেন সবাই, বলেন কয় মাইল? ছয় মাইল। পাশ্চাত্য বিজ্ঞানী ছয় মাইল গভীরে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখেন বিশাল এক পাথরের আবরণ, বিশাল এক পাথরের আবরণ। তাদের বড় যন্ত্র, বড় কত পাহাড়ি যন্ত্র আছে, ওই আবরণ, ওই আবরণের কাছে যাওয়ার পরে গিয়া দেখে এত তাপ, এত গরম।
ওই বিজ্ঞানীরা তো আমার মাওলাই কারিমের জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, কিন্তু তারা তো জানে যে জাহান্নাম নাকি কিতাবে তো দেখছে, তারা তো জানে যে জাহান্নাম নাকি আল্লাহ পাক সাততম জমিনের নিচে লুকায় রাখছে। কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এ আমার বাবারা জাহান্নামকে যদি আল্লাহ পাক লুকায় না রাখেন, বাবা জাহান্নামের ভয়াবহতা দুনিয়ার মধ্যেই শুরু হয়ে যাবে। জাহান্নামকে আমার মাওলাই কারীম সাততম জমিনের নিচে লুকায় রাখছে। আবার বিচারের ময়দানে ফেরেশতাদেরকে দিয়ে শিকল দিয়ে টাইনা টাইনা উঠায় নিয়ে যাবে। যখন নাকি সাত তমক জমিনের নিচে এই যে জাহান্নাম লুকায় রাখলেন, ওই পাশ্চাত্য বিজ্ঞানীরা যখন নাকি ছয় মাইল গেলেন, গিয়ে দেখে বিশাল আবরণ, যন্ত্র বারবার আঘাত করে ভাঙতে পারে না। ওই বিজ্ঞানীরা লাস্টে স্বীকার করে, আর আল্লাহ তো নাকি আল্লাহ পাক নাকি জাহান্নামকে লুকায় রাখছে। তারা বলেন আমার মনে হয়, আমাদের বিজ্ঞানীদের মনে হয় এটাই জাহান্নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের ভয়াবহতা অনেকে বিশ্বাস করে না, কিন্তু কাফের বেঈমানরা পাশ্চাত্য বিজ্ঞানীরা মানতে বাধ্য হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কিভাবে লুকায় রাখেন। পাশ্চাত্য বিজ্ঞানীরা বলে যে আবরণ আমরা দেখছি গোটা দুনিয়ার মধ্যে এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই যে আবিষ্কার কি আবরণকে ভাঙতে পারবে। এই যে দেখেন না, মাঝে মধ্যে দুনিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় মিল ফ্যাক্টরিতে আগুন লাগিয়া যায়, দুনিয়ার তাপ দুনিয়ার মধ্যে তাপ ছড়ায় পড়ে। অনেক সময় বলে আরে আগুন লাগলো কিভাবে, বলে কিভাবে আগুন লাগছে আমরা জানি না। বাবা যখন প্রচন্ড গরম উপর থেকে উপরে নিচের থেকেও জাহান্নামের আগুন উপরে উঠিয়া যায়, তাপ যখন উপরে উঠিয়া যায়, অনেক জায়গার মধ্যে বিদ্যুৎ স্পট হয়, বিভিন্ন জায়গায় আগুনে দাও দাও করিয়া জ্বলিয়া যায়, আমরা বুঝতে পারি না। সব কিছুর মালিক কে? আল্লাহ। জাহান্নাম ভয়াবহতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের শান্তির এই প্রতি বিশ্বাস আছে কি আছে না? বিশ্বাস রাখা চাই। অনেকে মনে করে জাহান্নামের আগুন আমার কিসের আগুন? এ আমার বাবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন এবং হাদিসের সমন্বয়ে বয়ান শোনায় গেলাম। মানো আর না মানো তোমার ব্যাপার, মানো আর না মানো তোমার ব্যাপার। তুমি মাওলাই কারিমের জবাব দিবা, তুমি তোমার বয়ান তুমি করবা, কি জবাব তুমি দিবা তুমি জানো। কিন্তু আজকে বলে আমায় কার আমরা তোমাদের ধারে ধারে বয়ান শোনা যায়, মানো আর না মানো তোমার ব্যাপার। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যে যেখান থেকে আওয়াজ পাইতেছেন, এই ব্যবসায়ী ভাইরা দিলটাকে নরম বানায় দেন, আমার মাওলাই কারিমের দিকে মোতাবজ্জু হয়ে যান। আমার মাওলাই কারিম দেখেন তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন নির্দিষ্ট একটা হায়াত দিয়া, হায়াত শেষ তো আমরা থাকার ক্ষমতা কেউ রাখি না, কেউ আমরা দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। আজকে কত মানুষ মনে করে আর আমার মৃত্যু কখন হবে কিভাবে হবে আমি জানি না। কত মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য কত সতর্কতা অবলম্বন করে কিন্তু বাঁচতে পারে না।
আমাদের নরসিংদীর একটা বাস্তব ঘটনা শোনাই। আমার বাড়ি পাঁচদোনাতে, পাঁচদোনা বাজারে একজন ব্যবসায়ী আছে, অনেক টাকা পয়সার মালিক, অনেক ক্ষমতাধর। ওই মানুষটা নিজেকে নিজে অসুস্থতা থেকে বাঁচার জন্য সপ্তাহে দৈনিক ফুল বডি চেক আপে রাখে, যেন তার কোনো সমস্যা না হয়, কোনো অসুস্থতা হইলেই যেন সে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হইতে পারে। আমাদের ওই যে ওই ব্যবসায়ীর কথা শোনাই দেই রে বাবা, দুনিয়ার নমুনা দেখো, দুনিয়ার নমুনা শিক্ষা গ্রহণ করো। ওই লোক সুস্থ থাকার জন্য নিজের সপ্তাহে প্রতি বডি চেক আপের উপরে রাখে। সুস্থ সবল মানুষ, সুস্থ সবল মানুষ, সুস্থ সবল মানুষ এইভাবে চলাফেরা করে। হঠাৎ করিয়া তার বিবিকে বলতেছে, বিবি আমার মাথাটা ঘুরাইতেছে, ভালো লাগতেছে না। বলে একটু ঘুমান, ঘুমাইলে হয়তো ভালো লাগবে। ওই যে ব্যক্তিরা ঘুমাইলো, শেষ ঘুম ঘুমায় গেছে, আর জাগ্রত হইতে পারে নাই। ওই বিবিরা তার আত্মীয় স্বজনরা ডাক দিয়া বলে, আরে কিভাবে মরলো, আমার স্বামীর কোনো অসুখ নাই, প্রতি সপ্তাহে সপ্তাহে তার বডি চেকআপের উপরে রাখে, বাবা বাঁচার কোনো সুযোগ নাই, তুমি আর আমিও কেউ থাকতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও।